হ্যালো এভরিওয়ান, কেমন আছো গাইস? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছো। তো আবারও চলে আসলাম অনেকদিন পর লাইভে। যারা যারা এখন লাইভে জয়েন হও না, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও গাইস। গাইস, যারা যারা এখন লাইভে জয়েন হও না, তাদের জয়েন হয়ে যাও। আচ্ছা, যে লাইভে আছেন একজন তো একটু জানান তো কমেন্ট করে যে কথা শোনা যাচ্ছে কিনা আমার। আচ্ছা, লাইভে আসতেছে না এখন মানুষ। গাইস, আমাকে কি ক্লিয়ার দেখা যাচ্ছে? একটু কাইন্ডলি কমেন্টে জানাবেন। গাইস, যারা যারা এখন লাইক দাও না, লাইক দিয়ে দাও। গাইস, যারা যারা এখন লাইভে জয়েন হও না, তাদের জয়েন হয়ে যাও। আর গাইস, যারা যারা এখন লাইক দাও না, একটা করে লাইক দিয়ে দাও, ডাবল ক্লিক করো, লাইক চলে আসবে। গাইস, যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
গাইস, লাইক দাও না কেন? সবাই লাইক দাও, ফটাফট লাইক দাও গাইস, সবাই লাইক দাও। গাইস, যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, প্লিজ সাবস্ক্রাইব করে দিও গাইস, ঠিক আছে? Shahrukh Kumar, like done, thank you so much ভাইয়া, thank you so much watching. Guys, যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, প্লিজ সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? বন্ধু করে নিলাম, thank you so much ভাইয়া, thank you so much পাশে থাকার জন্য। গাইস, সবাই বেশি বেশি করে কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করো, আমি রিপ্লাই দিব ইনশাআল্লাহ, রিপ্লাই দিব। ওয়ালাইকুম আসসালাম। মিথ্যা কথা বললাম তোমার, মিথ্যা কথা বললাম। আচ্ছা। গাইস, সবাই লাইক করে দাও, সবাই লাইক করে দাও, একটি করে লাইক দিয়ে দাও। কি ব্যাপার গাইস, তোমরা সবাই লাইভে আসো, বাট কেউ লাইক দিতেছো না, খালি একটা লাইক, এটা কোনো কথা? লাইক করে দাও গাইস, সবাই লাইক দিয়ে দাও প্লিজ। গাইস, যারা যারা এখনো লাইক দাও না, প্লিজ লাইক করে দাও। যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, প্লিজ একটা করে সাবস্ক্রাইব করে দাও। আর সবাই সবাইকে সাপোর্ট করবা, ঠিক আছে গাইস? সবাই সবাইকে সাপোর্ট করবা। আর সবাই বেশি কমেন্ট করো গাইস, সবাই বেশি বেশি করে কমেন্ট করো, কমেন্ট করো।
গাইস, সবাই <clears throat> লাইভটিকে শেয়ার করে দাও, যারা যারা শেয়ার করোনি একটু শেয়ার করে দাও লাইভটিকে। এমডি সামিউল হোসেন, কি খবর ভাই? তো আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া, আপনার কি খবর? <clears throat> যারা একটা ভাই হ্যালো, কেমন আছেন গাইস? সবাই কেমন আছেন? যারা আমি কি লাইভে আসতে পারি? হ্যাঁ, অবশ্যই আসতে পারেন। গাইস, যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
গাইস সবাই সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, সবাই সাবস্ক্রাইব করো, বুঝছো? আমি কিছুদিন একটু অসুস্থ ছিলাম তো, যার জন্য গাইস লাইভে আসতে পারি না, ভিডিও আপলোড করতে পারতেছি না রেগুলার। যারা আক্তার, আপনার বিড়ালটা আমার বিড়ালটা সেম টু you. আচ্ছা। আচ্ছা তো হচ্ছে ভালো পাখি। গাইস সবাই যারা যারা লাইক দাও না, প্লিজ একটা করে লাইক করে দাও। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। লাইক দিলে কি দিবেন আপনি? কি চান? অ্যাকচুয়ালি যারা আক্তার, আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি ঢাকা আপু, ঢাকা। তাহলে আপনার চাই তো, আপনার চাই তো। ভাই আপনি একটা ছেলে হয়ে আরেকটা ছেলেকে কি বলছেন? Like seriously.
জারা আক্তার, আমার খালামণির বাড়ি খিলগাঁও। আচ্ছা, কাছাকাছি। আইসেন এদিকে একদিন ঘুরতে আইসেন। আর আপনার বাড়ি কোথায় এক্স্যাক্টলি? আমার ফার্স্ট নামটা ঠিক করে পড়েন, তারপর বলেন যে আমি ছেলে না মেয়ে। নাসিতা হাসিব, বাট আমি মনে হলো যে একটা ছেলে। হাসিব নামটা তো বেসিক্যালি একটা ছেলে, যেমন আমার ফ্রেন্ডের নাম। <clears throat> যারা আক্তার মুন্সিগঞ্জ। ও আচ্ছা। শরীফুল আহমেদ, এই ভাইয়া কি করো? কিছু না ভাইয়া, নিচের দিকে তাকিয়ে ফোন টিপতেছিলাম। নাসিতা হাসিব, না আমি মেয়ে। ও আচ্ছা আচ্ছা, বুঝলাম। গাইস, যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, প্লিজ সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? হ্যাঁ, আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে? একটু কমেন্টে জানাবা প্লিজ। গাইস, সবাই বেশি বেশি করে কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করো, আমি রিপ্লাই দেওয়ার ট্রাই করবো ইনশাআল্লাহ সবার। আপনি কি করেন? আমি স্টাডি করি আপু।
গাইস, সবাই আমার লাইভটিকে শেয়ার করে দাও একটু, তাহলে শেয়ার করে দাও, সবার মধ্যে ছড়িয়ে দাও লাইভটিকে শেয়ার করে। আপু বলে মনটা ভেঙে দিলেন তো। অ্যাকচুয়ালি একটা ছেলে একটা মেয়েকে স্বাভাবিক রেসপেক্ট করবে, স্বাভাবিক না তো? এই হিসাবে তো আপু বলবে, স্বাভাবিক। কেউ অন্যভাবে নেবেন না, নেগেটিভলি নেবেন না প্লিজ। না আপু কেন বলবেন? আচ্ছা ঠিক আছে, আর বলবো না, sorry. Thank you, welcome. Guys, কি ব্যাপার কি বুঝলাম না, 16 জনের লাইভে আছে বাট কেউ লাইক দিচ্ছ না, মাত্র 5টা লাইক, এটা কোনো কথা গাইস? সবাই লাইক দাও প্লিজ, সবাই লাইক দাও গাইস। আর যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকো, সাবস্ক্রাইব করে দিও। ওই যে নাসিতা হাসিব আপু যদি সাবস্ক্রাইব করে না থাকেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন প্লিজ। আচ্ছা সরি, মনে ছিল না, ভুলে গেছিলাম।
Like and subscribe done, আর বলবেন না কিন্তু। আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, আর বলবো না, সরি। আপনি আর কোন কোন টাইমে লাইভে আছেন একটু বলেন, আমি সেই টাইমগুলো আসার চেষ্টা করবো দেখি। অ্যাকচুয়ালি আমি অনেকদিন পর, বিগত অনেকদিন পর লাইভে আসছি। আমার কোনো লাইভে আসার কোনো ঠিক ঠিকানা নাই, হুটহাট করে চলে আসি আর কি। আচ্ছা দেখি কখন আসতে পারবো। অ্যাকচুয়ালি একটু ব্যস্ত থাকি তো, ওই জন্য আসা হয় না। গাইজ, যদি আমার সাথে কেউ কন্ট্যাক্ট করতে চাও, আমার ইউটিউবের বায়োতে দেওয়া আছে, আমার ইউটিউব এফবির লিঙ্ক দেওয়া আছে, সবাই ওখানে কন্ট্যাক্ট করবে, আশা করি সবাই রিপ্লাই দেবে। আপনার ইনস্টা আইডির নাম কি? আমার ইনস্টা আইডির নাম হলো <clears throat> Niaz 30। Niaz 30 লিখে সার্চ দিলে চলে আসবে I think. আচ্ছা ওয়েট, <clears throat> Niaz 30 লিখে সার্চ দিলে চলে আসবে I think.
मुझे खोने के बाद फिर तुम मुझे याद करोगे, फिर देखना कि मुझसे। এই যে আমার ইনস্টার নামটা এরকম ভাবে, ঠিক আছে? যদি কেউ আমার ইনস্টার সাথে আমার সাথে কন্ট্যাক্ট করতে চাও তাহলে এইভাবে সার্চ দিবা, আমার আইডিয়া পাই যাবো I think. Text call reply দিবেন কিন্তু বাকি। আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার ট্রাই করবো। अभी अभी तो मिले थे, फिर जुदा हो गए। क्या थी मेरे खुदा तुम सजा हो गए। मुझे खोने के बाद एक दिन तुम मुझे याद करोगे, फिर देखना कि मुझसे तुम फरियाद करोगे। খাওয়া দাওয়া করছেন? না করিনি, সকালে ব্রেকফাস্ট করছি জাস্ট। আপনি করছেন?
এত স্যাড সং আপনার সাথে যায় না। না, কি করবো, কারণ আমার লাইফটি পুরো স্যাড। কি ব্যাপার গাইস, কেউ সাবস্ক্রাইব করতেছো না, কেউ কমেন্ট করতেছো না কেন? ওয়াই? আপনি কি ব্লগার? না, এখনো ব্লগার হয় নাই, বাট হওয়ার ইয়ে আছে আর কি, সিলেটে আছে। দেশের বাইরে গেলে ইনশাল্লাহ করবো ব্লগ। সবাই আমার জন্য দোয়া করবেন যেন তাড়াতাড়ি আমার ইয়ে চলে আসে।